Dilip ঘোষের রোড শোতে পুলিশের বাধা। বুধবার রাতে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের র্যালিকে ঘিরে উত্তেজনা ছড়ালো বর্ধমানে। পুলিশ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের র্যালি শহরের বীরহাটায় আটকে দিলে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে প্রথমে বচসা ও পরে ধস্তাধস্তি হয়। পুলিশ দিলীপ ঘোষের র্যালি আটকে দিলে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে বীরহাটা মোড়ে। দিলীপ ঘোষের অভিযোগ, তারা রোড শোর জন্য পারমিশন চেয়েছিলেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে পুলিশ পারমিশন বাতিল করে দেয়। সাধারণত প্রোগ্রামের দুদিন আগে পারমিশন নেওয়া হয়, কিন্তু পারমিশন দেওয়া হয়নি। তাই আমরা প্রতীকী হেঁটে প্রতিবাদ জানালাম।
আমরা এখানে রোড শোর জন্য পারমিশন চেয়েছিলাম, নিয়ম মতো দুদিন তিন দিন আগে আমরা দিই, কিন্তু অজ্ঞাত কারণে ক্যান্সেল হয়ে যায়। এখান থেকে টিএমসির কোনো মিটিং হচ্ছে, তাই আমরা রোড শো পারমিশন পাবো না। শক্তিগড়েও তাই কাল রাত্রেবেলা ক্যান্সেল করা হয়েছে আজকের প্রোগ্রাম। তার প্রতি প্রতিবাদ হিসাবে আমরা এখানে খানিকটা পদযাত্রা করলাম, যাতে কোনো প্রতীক নাই, মাইক নাই, তার কোনো পারমিশন লাগে না। আমি বাজারে ঘুরে লোকের সঙ্গে জনসম্পর্ক করতে পারি, সব জায়গায় করছি, তাতেও পুলিশের আপত্তি, তার প্রতিবাদ করেছি। যদি এরকম হয় তাহলে আমরা বিনা পারমিশনে সব জায়গায় প্রোগ্রাম করব। রোড শো তো ক্যান্সেল, পারমিশন ক্যান্সেল করেছে, আমরা করছি না, কিন্তু তার প্রতিবাদ করলাম। চলুন, ধন্যবাদ।
ঘটনাটা কিছুই নয়, আমার আমাদের প্রার্থী দিলীপ ঘোষ সাধারণভাবে হাঁটতে বেরিয়েছেন, আমরা কয়েকজন বিজেপি কার্যকর্তাকে সঙ্গে নিয়ে। আজকে পুলিশ কি কারণে আটকালো সেটা পরিষ্কার করতে পারলো না। আমরা কয়েকদিন ধরে বর্ধমান থানায় তৃণমূলের দুষ্কৃতীদের নাম দিচ্ছি, তালিকা দিচ্ছি, আমাদের কর্মীদের মারধর করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না, দিলীপ ঘোষকে আটকাচ্ছে। আজকে সাহসটা হয় কি করে? দিলীপ ঘোষের মতো নেতা সাধারণভাবে হাঁটতে বেরিয়েছে রাত্রেবেলায়, সেখানে যদি পুলিশ আটকায় তাহলে প্রমাণ হয়ে যায় তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে পুলিশ দিলীপ ঘোষকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু দিলীপ ঘোষকে আটকাতে পারবে না। দেড় থেকে দু লক্ষ ভোটে দিলীপ ঘোষ জিতবে, এটা আমরা পরিষ্কার হয়ে গেছি।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।